সদরপুর আশা আর কষ্টের গ্রাম হালিমা বিশ্বাস করত শিক্ষা জীবন বাঁচাতে পারে তাই সে নিজের জীবন উৎসর্গ করেছিলাম is hope for the next generation কিন্তু কিছু প্রতিশ্রুতি বাতাসের সঙ্গে হারিয়ে যায় সে অপেক্ষা করেছিল দিন কেটে গেছে বছরে তার হৃদয় আর শেড়ে ওঠেনি হৃদয় ভেঙে গেলেও তার ছাত্রদের প্রতি ভালোবাসা ছিল অটুট along with memories and an some promises fade like evening light. Years of selfless teaching take their toll. A child's gift brings light to her fading days. হৃদয় ভেঙে গেলেও তার ছাত্রদের প্রতি ভালোবাসা ছিল অটুট ভালোবাসায় টিকে থাকতে পারেনি কিন্তু অন্যের জন্য বেঁচে ছিল